হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? Sadhan Sathi চ্যানেলে তোমাদের স্বাগতম। কারণ সকাল সকাল সাধন কেন, সাথী কই, তাই না? কারণ আজকে রাতে পুরো আমি ঘুমাইনি। গতকালকে রাতে বললো কিনা যে রান্নাটা করে রাখবো, আগামী দিন তো পঞ্চমী আছে, পঞ্চমীতে পান্তা ভাত খেতে হয় আমাদের, আগের ভিডিওতেও দেখেছো। তা এখন বাজে 3:20, ওই যে ঘড়িটা 3:20 বাজে। আমি কিন্তু গ্যাসে জল চাপিয়ে দিয়েছি, আর এদিকে আমি নিয়ে নিয়েছি আলু আর চাল। এই চালটা আর আলুটা ধুয়ে, মানে জল কিন্তু টকর টকর ফুটছে এখন। আর এখন তোমাদের তো দেখালাম, এই যে ঘড়িটা ভালো করে দেখো, 3:15, সাথী ঘরে ঘুমাচ্ছে। এদিকে চাল আর ওদিকে জল, দুটোই মানে একসাথেই হয়ে যাবে। আলু সেদ্ধ ভাত সকালবেলা গরম গরম খাওয়া যাবে, আবার ভাতে জল দিয়ে দিলে সে ভাতটা সারাটা দিন খাওয়া যাবে। তার জন্যে আমি সাথীকে বললাম, তুমি তো পরিশ্রম করেছো, তোমাকে আর রান্নাটা চাপাতে হবে না, আমি ঠিক টাইমে চাপিয়ে দেবো, ভাতটা নামিয়ে আবার ঘুমাবো। তাহলে ভাতটা হতে হতে মোটামুটি ভোর হয়ে যাবে, ভোরবেলা ঘুমাবো, 8টা 8:30 কি 9টার সময় উঠবো। চলো এখন রান্নাঘরের দিকে যাওয়া যাক।
এই ফার্স্ট টাইম ও এত রাত্রে রান্না করছে। আমি পঞ্চমীতে আগের দিনই রান্না করে রাখি, কিন্তু ওই যে আমি বললাম যে আমি শুয়েছিলাম, ভাল লাগছিল না, রান্নাও করিনি। তার মধ্যে ওরা রাত্রের খাবারটা দিয়েছে। আলু খোসা ছাড়াইনি, আলু মনে হয় ধুয়েই দিয়ে দিয়েছে, কি করেছে না করেছে ওই জানে। যাক, ভাতটা তো করছে, এটাই অনেক। মা সকালবেলা উঠে বলছিল, আমি দেখছি অনেক রাত্রে খসখস করে আওয়াজ হচ্ছে, কি হচ্ছে না হচ্ছে বুঝতে পারছি না। আমি আর ইচ্ছা করে উঠিনি, ক্যামেরা লাগানো আছে বলে। আমি বললাম খসখস আওয়াজটা তোমার ছেলে ছাড়া আর কেউ করেনি। বেচারি বসে বসে ভাতটা ফুটিয়ে ফেললো পুরো, আর মনে হয় কিছুক্ষণ হলেই হয়ে যাবে। খুন্তি নিয়ে তুলে দেখছে, খুন্তি দিয়ে তুলে দেখছে, হাতা দিয়ে তুলে দেখলে তো সুবিধা হয়, তাই না? আর এই দিকে দেখো, সারা বাড়ির মানুষ তো ঘুমাচ্ছেই, তার সাথে এরাও কিন্তু নিশ্চিন্তে ঘুমাচ্ছে। তবে এরা যে রাত্রে ঘুমায় না, মনে হয় ঘুমিয়ে পড়েছে কিছুক্ষণের জন্য। কোনো বাড়িতে যদি মানুষ ঢোকে, আমরাও যদি কেউ মানে ঢুকি, মানে কেমন একটা করে ওঠে প্রথমে, তারপরে আবার ঠিক হয়ে যায়। কিন্তু বাইরের মানুষ আসলে তো মোটেও থামতে চায় না। 4:10 বেজে গেল তো, আমার তো 4:35-এ অ্যালার্ম দেওয়া আছে, কারণ আজকে তাড়াতাড়ি উঠতে হবে। দেখো আমার ওঠার টাইম হয়ে গেল, ও এখনও বিছানায় মাথা দেয়নি। আমি ঘুমিয়ে রয়েছি আর আমার কর্তার ভাত রান্না হয়ে গেল, পুরো ভাত একদম ঘরে নিয়ে চলে এসেছে। এবার মনে হয় ও ঘুমাবে।
আজকে কি শুরু করেছি বলো তো আমরা দুজন? 4:35-এ ফার্স্ট অ্যালার্ম দেওয়া ছিল, সেটাতেই ঘুম ভেঙে গেছে। উঠতে উঠতে ধরো 4:45, আর 4:45 মানে ঘরের ভেতর থেকে বাইরেটা অন্ধকার লাগে। আমি বাইরে রয়েছি, তুই হঠাৎ উঠে পড়েছে। আর আমি ফোন দেখছিলাম, শ্যুট নিয়েছ, 4:10-এ শ্যুট নেওয়া আছে, মানে 4:10-এ শুয়ে ও 4:45-য় ওর ঘুম ভেঙে গেছে মানে দেখে ভেবেছে কি বিশাল রাত্রির। আমি উঠে পড়েছি, দিয়ে এখন যে সকাল হয়ে এসছে, এখন 5টা বাজতে 5 বাজে, 10 বাজে, 5 মিনিট ফাস্ট আছে। তাহলে তোমার এখানে বাইরে শোয়ার কি দরকার? বলে না থাক, তুমি কাজ টাজ করবো, আমি বাইরে শুয়ে, আমি আর ঘরে শোবো না। চলো বাইরেটা একটু দেখাই। আমি গেটটা খুলেছি। বাহ, পাখির ডাকগুলো দারুণ।
হেভি লাগছে না? আমি একটু চুপ করেছিলাম ওরা ডাকছে বলে। আর এরা দেখো সব নিশ্চিন্তে ঘুম দিচ্ছে। কিরে ঘুম ভাঙলো? হাই তুলছিস তো।
আমি পিঁড়ি ছাড়া বাসন মাজছিলাম, আমার কর্তার মনে হলো যে ওকে পিঁড়িটা দেওয়া দরকার, ও ওই জন্য পিঁড়িটা হাতে করে আমাকে দিতে এসেছে। এমনি পিঁড়ি ছাড়া আমি বসি না, কলতলা কাচলে কিংবা বাসন মাজলে। এখন আর গ্রাহ্য করে নেওয়া হয়নি দেখে ও দিয়ে গেল। যখন ঘুম থেকে উঠেছিলাম কেমন একটু অন্ধকার ছিল বাইরেটা, এখন দেখো একদম পরিষ্কার হয়ে গেছে আর কাজও অনেকটা পরিষ্কার হয়ে এসেছে। সমস্ত কাজ প্রায় কমপ্লিটের দিকে। এখন জামা কাপড় কেচে আমি নিচে বালতিতে রেখে দিয়েছি, মা সবসময় এসে ছাদে মেলে দেয়, এমনকি তোলাপাড়াও করে। দিয়ে একটা দুটো জিনিস ছিল, ভাবলাম আমিও যাই, দিয়ে হাতে হাতে মেলে দিলাম। আর আমি তো অর্ধেক স্নান হয়ে গেছি ভিজে, মানে এ কাজ ও কাজ করতে করতে নিজেই ভিজে গেছি।
সমস্ত কাজ, স্নান, পুজো সব হয়ে গেছে। আর আরেকজন দেখবে কোথায় ঘুমাচ্ছে, বিছানাটা তোলা বলে দেখছে বিছানাটা গুটিয়ে যাবে, এলোমেলো হয়ে যাবে, ওই জন্য এখানে শুয়ে ঘুমিয়ে গেছে। ডাকলাম দুবার, সাড়া পেলাম না, দিয়ে ভাবলাম ঘুমিয়েই গেছে, ঘুমাবে না, সারাটা রাত জেগেছিল। আর আজকে আমি মানে পঞ্চমীর পালনই করছি না, কালকেই আমি মাকে বলে দিয়েছিলাম যে এই পালনিটা তুমি করো, কারণ আমার আগামীকাল এক জায়গায় যাওয়ার আছে। তো আজকে সারাদিন খাবার না খেয়ে আবার আমি ধরো গাড়িতে চাপতে পারি না, সেভাবে খাবার খাবো না, তো সেই কারণে মাকে বলেছি আজকের দিনটা পালন করতে। আমি ভাত খাবো, ওই তো একবার ঝরঝরে ভাত খেয়ে নেবো, তারপরে খাওয়া হয়ে গেলে ওই ভাতে জল দিয়ে দেবো। বেলা পুরো 1টা বাজে, আর এদিকে ভালোই ঝড় শুরু হয়েছে, বৃষ্টি হচ্ছে অল্প অল্প। মা বাড়ি নেই, মা গেছে ওই আমার বড় মাসি শাশুড়ির বাড়ি, ওখানে পুজো আছে তো গেছে। আমি তখন শুয়ে রয়েছি, বলছে বৌমা তোমার বড় মাসির বাড়ি গেলাম, মানে হালকা হালকা কানে যাচ্ছে, ভিজে যাচ্ছি, দেখো জলের ছাট আসছে খুব। তো যাই হোক, ও এখন ঘুম থেকে উঠলো একটার সময় ঘুম থেকে উঠলো, দিয়ে আমি বললাম আমাকে তুমি তেলে ভাজা নিয়ে আসো, ভাত ফাত তো খেতে হবে, এতটা বেলা হয়েছে। দিয়ে এখন ও তেলে ভাজা আনতে গেল। আর আজকে আমাদের এখানে নিরামিষ তেলে ভাজা হয়, যারা পালনি করে তারাও খায়, এমনি বাড়ির সবাই জল দেওয়া ভাত মুড়ি যে যেরকম খায়, তেলে ভাজাটা আজকের দিনে লাগে বলে নিরামিষ চপ ফুলুরি বেগুনি এগুলো করে, আর সিঙ্গারাও ভাজে। তবে সিঙ্গারা দিয়ে ভাত খেতে ভালো লাগে না, ওই তেলে ভাজাটা দিয়ে ভাত খেতেই ভালো লাগে।
এখন যে ভিডিওটা তোমরা দেখছো এটা হলো শনিবারের ভিডিও, আর এতক্ষণ যে ভিডিওটা তোমরা দেখলে সেটা ছিল শুক্রবারের ভিডিও। তো গতকাল পঞ্চমী চলে গেছে, সকালবেলাকারই আমি শ্যুট নিচ্ছি। সকালবেলা বলতে খুব সকাল নয়, এখন এই 11টা মতো হবে। আর কিছু জিনিস কালকেই নেওয়া হয়েছে, সেই জিনিসের কাজ শুরু হতে চলেছে। গাড়িটা তো আনার পর থেকে বৃষ্টিতে ভিজছেই, খুব খারাপ লাগছে, আর ভেজানো উচিত নয়। তো সেই জন্য চাইছি ওই সেটের কাজটা যত তাড়াতাড়ি হয় তত তাড়াতাড়ি ভালো। আজকে দেখো সব চেনা মুখ কাজ করছে, প্রকাশও থেমে নেই। প্রকাশ এই সমস্ত কাজ মানে ও দেখলে খুব উৎসাহ পায়, দেখি চুপচাপ কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে থাকে। ওদিকে ওরা সিমেন্ট বালি পাথর মিশাক, আর আমি এখানে দুরকম সর্ষে মিশিয়ে নিলাম। প্রথমে কৌটোতে সাদা সর্ষে ছিল, তারপর আজকে কালো সর্ষে দিয়ে দিলাম, দুটো সর্ষে এক হয়ে গেল।
তরকারিতে দেওয়া যেতে পারে। আর এখানে আমি পটল সর্ষে রান্না করছি। আর আজকে বছরের প্রথম আমাদের বাড়িতে হবে তালের বড়া। বছরের প্রথম, আবার গত বছর তালের বড়া বাড়িতে হয়নি, সেই জন্য এই বছর আর দেরি না করে প্রথম প্রথম একদম বড়া শুরু হয়ে গেছে। বড়া ভাজতে আর কি সবথেকে বেশি দায়িত্বের কাজ হচ্ছে, ঝক্কি ঝামেলার কাজ হচ্ছে এইগুলো, তাল ঘষা, মাখানো এইগুলো। তো তাল ঘষতে আমার একদম ভালো লাগে না। যখনই বাড়িতে তাল ঘষার মতো কোনো পরিস্থিতি থাকে আমি বাপিকে বলি, আর বাপির এসব কাজে কোনো আলসেমি নেই, নারকেল কুড়াবে, তাল ঘষবে, সব কিছু করবে। আমি রান্না করছিলাম এখানে বসে, তারপরে দেখলাম ওই ঘরে তাল ঘষছে, একটু তোমাদেরকে শেয়ার করি, ওই জন্য ওইদিকে গিয়েছিলাম, আবার রান্নার এখানে চলে এসেছি। আর আমার কর্তা আমার জন্য কি নিয়ে এসছে দেখো, এটা কি বলো তো? এটা হলো নিম ফল। আমার চোখে একটু সমস্যা হচ্ছে, তো সেই কারণে ও নিম ফল নিয়ে এসছে। এইদিকে রান্না হচ্ছে বাটা মাছ, আর এইদিকে আমি রান্না করছি রুই মাছ। মা বাজার থেকে এই মাছগুলো নিয়ে এসেছিলো, মনে হয় মাসে 20 দিনই এই রুই মাছ আমাদের হয়। আর রুই মাছ করবো আর পটল সর্ষে, আর কিছু না। পটল সর্ষেটা হয়ে গেছে, আর কথায় কথায় রুই মাছটাও হয়ে গেল। ওদিকে যেমন আমার রান্না হয়ে গেল সময়ক্রমে, আর এইখানে বাপিরও কাজ এগিয়ে গেছে, নারকেল কুড়িয়েছে, তাল ঘষেছে, আর এখন দেখো তালের বড়ার জন্য এটা মাখছে, এটা মেখে নিতে হয়। আর এটা মাখতে গিয়ে না একটু টাইট করে ফেলেছে, আমি ভাজতে গিয়ে সেটা বুঝেছি সুজির পরিমাণটা বেশি হয়ে গেছে তো, আর সুজি যত ভিজবে তত শক্ত হয়ে যাবে। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, কাকলিরও হয়ে গেছে। এই জায়গাটা পরিষ্কার করে দিল, দিয়ে কাকলি আমাকে বললো, বৌদি বড়াগুলো একটু ভেজে দাও না, তুমি ভালো পারবা ভাজতে। তাহলে ঠিক আছে, বসে বসে ভেজে দিই। ওই জন্য কয়েকবার ভেজে তুলে নিয়েছি, এটা চলছে কয়েকবারের পর। কাঠের জালে রান্না করতে অনেক কদিন পর বসলাম। প্রথমে ওই ছোটো ডেচকিটার মধ্যে তুলে নিচ্ছি বড়াগুলো ভেজে, তারপরে ওই হাঁড়ির মধ্যে রাখছি। শেষমেশ আমার কর্তা ওদের সাথে কাজে হাত লাগিয়েছে অনেকক্ষণ ধরে। তো আমি ভাবছি কি ভাজতে ভাজতে যখন শেষের দিকে হয়ে যাবে একটু বেশি করে জল দিয়ে একদম পাতলা করে আমার জন্য ভাজবো, কারণ আমার নরম নরম বড়া খেতে খুব ভালো লাগে।
তালের বড়া ভাজা প্রায় শেষ। এই হাঁড়ির বড়াগুলো আর আমি যে ভাজছি এই বড়াগুলো একটু পার্থক্য আছে। আমি একটু জল দিয়ে ঢিল করে নিয়েছি, কারণ এরকম বড়া খেতে ভালো লাগে। কারেন্টটা চলে গেছে।
কারেন্ট চলে গেল তো। এটা কি?
এটা কি? ওটা নিম ফল।
এটা নিম ফল। কি করবো, গিন্নির চোখটা লাল হয়েছে, তাই নিম ফলটা দেবো।
চোখে নিম ফল দিয়েছি, ঘুম তো মোটেও হলো না, আর চোখটারও কোনো পরিবর্তন নেই। এরকম কোনোটা কেমন লাল হয়ে রয়েছে, একদিক শুধু লাল হয়ে রয়েছে আর একদিকটা পরিষ্কার আছে। আমার মানে কোনো সমস্যা হয়েছে বলে মনে হয় না। কালকে যখন বিকালবেলা ওর সাথে বেরিয়েছিলাম, আমাদের বাড়ি যাচ্ছিলাম, তখন মনেও হলো যে চোখে কিছু ঢুকেছে। ওকে বললাম আমার চোখে মনে হয় ধুলোবালি ঢুকেছে। তারপরে কিচ্ছু বুঝতে পারিনি। আমাদের বাড়ি গিয়ে বসলাম, কথা বললাম, তারপরে আসলাম বাড়িতে, তাও কিছু বুঝতে পারিনি। রাত্রেবেলায় শুধু একটু চোখটা লাল হয়েছে, সকালবেলায় কোনো ব্যথা নেই। তারপরে দুপুরবেলা থেকে একটু একটু করে ব্যথা করছে। আলু পোড়াতে দেওয়া হয়েছিল, তো ও পোড়াতে দিয়েছিল, আগুনে দিয়ে এসেছিলো, আর কাকুলি দিয়ে গেল খানিক আগে।
আর এই যে এখানে শুয়ে শুয়ে টিভি দেখছে। সন্ধে হলে প্রত্যেক দিন হনুমান চালিসা চালাবে, লক্ষ্মী ঠাকুরের গান হবে, সব ঠাকুরের গান চালিয়ে দেবে।
মানে মানে আমি আলুটা দিয়ে এসে না ভুলে গেছিলাম, বুঝলে তো। তা যে।
খুব ভালো করেছো। তোমরা অনেকেই কমেন্ট করেছো রাজুর বার্থডে ছিল কেন তোমরা কেক কাটলে না, সেলিব্রেশন করলে না সন্ধ্যাবেলা। হ্যাঁ গো, কেক কাটা হয়নি, সেলিব্রেশনও করা হয়নি। তো ওটা গতকাল হয়েছে। গতকালকে বিকালে আমি কোনো ভ্লগ করিনি, একবেলা করেছিলাম আর একবেলা করিনি। তো ওই দিন মানে গতকালকে আর কি ওর বন্ধুরা সব এসেছিলো, তারপরে কেক কাটা হয়েছে, পঞ্চমী ছিল, কোনো খাওয়া দাওয়ার আয়োজন হয়নি বাড়িতে। ওই বন্ধুরা এসে আনন্দ করেছে ওইটুকুই। কেন বলো তো, মানে দুরকম। এবার ওরা কি করে ইংরাজির মাস এই তারিখটা ধরে ওরা ওরকম কেক কাটে, আর ওর মা এবার বাংলা তারিখটা ধরে ওকে পায়েস রান্না করে দিয়েছে, ওই জন্য কেক কাটাটা গতকাল হয়েছে। খাওয়াটা হচ্ছে যার যার নিজের রুচি, তোমরা ভালো বলো আর মন্দ বলো আমি কিছু মনে করবো না। আমার এরকম বড়া জলে ভিজিয়ে খেতে ভালো লাগে। রুটি করলে নিচেকার রুটি একদম শেষের, তারপরে লুচি করলেও তাই, মানে আমার নরম জিনিসটা বেশি ভালো লাগে খেতে, ওই জন্য জলটা ফেলে দিয়ে চামচ দিয়ে কেটে কেটে বড়াগুলো খাবো। রস বড়া রস বড়া লাগবে, রস বড়া না এটা জল বড়া। মানে ফ্ল্যাশের দিকে তাকাতে পারছি না, আবার এদিকে কারেন্টও নেই জানো তো, ভিডিওটা শেষ করা হয়নি, অনেকটা রাতও হয়ে গেছে। তো যাই হোক, আমি ভাবছিলাম কি একটুখানি শুয়ে বিশ্রাম নিই, চোখটা বন্ধ থাকলে হয়তো ভালো লাগবে, কিন্তু সেরকম কিছু না, চোখটা যেমন তেমনই আছে। আর এত বৃষ্টি পড়ছে না বাইরে, অসম্ভব বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি দেখে মনে হচ্ছে যেন আবার বন্যা আসবেই। বন্যা আসলে যে কত মানুষের কত কষ্ট মনে পড়তেই খুব খারাপ লাগে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি শেষ করে দেবো। তো চলো সবাইকে গুড নাইট বলছি, রাত প্রায় 1টা বাজে, দেখা হচ্ছে আবার কালকে সকাল থেকে।